হ্যালো, তোমরা অনেক আগে থেকেই বর্গমূল সম্পর্কে জানো। বর্গমূল খুবই সহজ, খুবই সহজ, সবাই পারো। কিন্তু তুমি এই অঙ্ক দুটো তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, দেখো যে তোমাদের বন্ধুদের মধ্যে 95% এই অঙ্কগুলো পারবে না, মধ্যে 98% হতে পারে। এখানে বলা হয়েছে রুট ওভার 16 এর বর্গমূল কত? রুট ওভার 16, তুমি যদি তোমার বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করো তাহলে দেখবে যে 98% মেবি ভুল অ্যান্সার দিতে পারে। এখানে সবাই অ্যান্সার দেবে, ক্যালকুলেটরে রুট করে দেবে, রুট করে দিয়ে কত আসবে? রুট যদি করে দেয়, আমরা জানি 16-র বর্গ যদি বর্গমূল বাইর করি, 16-র বর্গমূল হলো 4, 16-র বর্গমূল হলো 4। সবাই এই অ্যান্সারটা দেবে, কিন্তু আসলে এটা অ্যান্সার না, এটা ভুল অ্যান্সার। এই চারের দেখো রুট এমনিতেই তুমি যদি রুট মানে রুট তো 16-র উপরে আছে, তো রুট 16-র উপরে থাকলে কত পাচ্ছ তুমি? পাচ্ছ রুট 16-র উপরে থাকলে পাচ্ছ 4। এই চারের আবার বর্গমূল করতে হবে, চারের বর্গমূল মানে কি এর উপরে আবার রুট থাকবে, তাহলে এর উপরে রুট থাকলে এটার অ্যান্সার হবে 2। ঠিক আছে, তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেখতে পারো। আর এই যে পরের অঙ্কটার ক্ষেত্রে ঠিক আছে, পরের অঙ্কটা হবে, এখানে দেখো রুট নেই, এখানে শুধু 64 দেওয়া আছে, 64-র বর্গমূল কত? যখন শুধু কোনো কিছু না থেকে বর্গমূল থাকবে, জাস্ট ওটার উপর রুট করে দাও, ওটার উপর রুট করে দিলে 64-র উপর রুট করে দিলে আমরা পাই কত? 8 পাই, 8 64, ঠিক আছে। কিন্তু তুমি এই অঙ্কটার ক্ষেত্রে দেখো তোমার বন্ধুদের সাথে শেয়ার করে 98% ভুল করবে আশা করি।